ইটালিয়ান বেডরুম সেট ঈদ উপলক্ষে দশ হাজার, ছয় পিস সাত পিস ফুল বক্স খাট, দুইটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, খালি টাচ করবো হয়ে যাবো।
আপুদের ক্রাশ, ছয় পাল্লার একটা বিগ সাইজের আলমারি।
আলমারি মালয়েশিয়ান এমবিএ বোর্ড, দশ বছর কালার গ্যারান্টি, বিশ বছর গুণ প্রকার গ্যারান্টি, সাড়ে তিন ইঞ্চি মোটা হবে, পিছনে গর্জনের ফেলাই, যে কোনো কালার যে কোনো ভাবে সম্ভব, ভিতরে বাইরে সেম কালার, সব এক হলো শিট।
সাইড বক্সটা দেখেন ভিউয়ার্স, ফিনিশিং দেখেন। বেসমেন্টে কি দিয়েছেন ভাই?
আকাশি কাঠ মেহগনি। এই জায়গায় দুইটা ডয়ার আছে, যে কোনো কিছু টাচ করবেন আপনি, এই কালার পছন্দ হলো না এই কালার নেবেন, এই কালার পছন্দ হলো এই কালার নেবেন, এই কালার নেবেন, এটা দিবেন।
ও
দেখেন
দেখেন এখানে শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং আছে।
প্রত্যেকটা তালা দেখেন, হ্যান্ডেল দেখেন।
জি,
বেডরুম সেট কিনলে dining free, full box খাট, দুইটা side box, vanity dressing, dining free, mattress free, বিছনা চাদর বালিশ ফ্রি, সারা টেকনাফ তেতুলিয়া উপসা পাথর সব ডেলিভারি ফ্রি। ছয় ফিটে
এটা তো অ্যাক্রেলিক শিটের কাজ করা, মিররের কাজ করা।
হাই মডেলের অর্ডার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের জামালপুর ভাই ভাই ফার্নিচারে। আমাদের সাথে আছে মুক্তার ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই। মানুষ খালি চাই এলো আপনার, সবাই চাই টাচ, টাচ দিচ্ছি আগে, টাচ দেখি সব।
আজকে সব আছে ইনশাআল্লাহ।
আজকে সামনে হলো ঈদ, ঈদ উপলক্ষে যদি আপনি সবার আগে যদি আপনার অফার না দেয় তাহলে কি হবে?
জি,
আজকে যে বেডরুম সেট কিনবো ওটা দশ হাজার ডিসকাউন্ট, যেটা কিনবো ওটা দশ হাজার ডিসকাউন্ট, যে বেডরুম সেট কিনবো ওই বেডরুম সেটে দশ হাজার ডিসকাউন্ট, যেটা যাবো ওটাতে দশ হাজার ডিসকাউন্ট।
একদম ঈদের অফার শুরু হয়ে গেছে ভাই।
ঈদের অফার, এটা ঈদ উপলক্ষে দশ হাজার ডিসকাউন্ট।
ভিউয়ার্স, বেডরুম সেটে ঈদের অফার প্রথম নিয়ে আসলো জামালপুর ভাই ভাই ফার্নিচার। আজকে কিন্তু ঈদ অফারে, কারণ ঈদ খুব নিকটে, হয়তো এক মাস টাইমও পাবেন না আপনারা, কারণ অর্ডার দিতে হবে, টাকা ম্যানেজ করতে হবে, প্রোডাক্ট বানাইতে হবে ইনশাল্লাহ।
সময় লাগবে, সিরিয়াল আছে আমাদের, অন্য সিরিয়ালে মাল হয়।
শুরুতে ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমাদের ঠিকানা ঢাকা উত্তর আজমপুর আইসা ওভারব্রিজ পার হয়ে খালি বললে উত্তর খান বাজার, উত্তর খান বাজার মেন রাস্তায়, আমার মেন জায়গায় একবার শুরু।
জি, একদম মেইন রাস্তায়, মেইন স্পটেই শোরুম। তো শুরুতে আমরা বেডরুম সেটে চলে যাচ্ছি। প্রথমে কোন সেটটা দেখাবেন
আপনি অতি ফার্স্ট দেখাবো একটা ইটালিয়ান বেডরুম সেট, নতুন বেডরুম সেট, এইটা বাংলাদেশের বুকে আমি সবার প্রথম ফাটাফাটি।
ভাই? একদম ব্র্যান্ড নিউ একটা বেডরুম সেট ভিউয়ার্স। এই বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
এটা ছয় পিস সাত পিস ফুল বক্স খাট, দুইটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, এটা আপুদের একটা কাশ, খালি টাচ করবো হয়ে যাবো।
ফুল বক্সের একটা খাট, দুই দুইটা সাইড বক্স, একটা চমৎকার ওয়ার্ডরোব, আপুদের ক্রাশ, একটা ভ্যানিটি।
এরপর একটা চোদ্দ গোষ্ঠীর কাপড় থুবো, তাও আলমারি বড় খরচ করবো না।
ভাই রে ভাই, কয় পাল্লার ভাই?
দেখেন আলমারি, ছয় পাল্লার একটা আলমারি,
ছয় পাল্লার একটা বিগ সাইজের আলমারি।
আলমারি।
এই হচ্ছে দারুণ একটা বেডরুম সেট। তো মুক্তার ভাই, এই বেডরুম সেটটি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
হুম, এইটা হলো মালয়েশিয়ান এমবিএ বোর্ড, আর হলো গর্জনের ফেলাই।
জি,
কোনো উডটেস্ট মুডটেস্ট পাইলে মাংনা মাল দিয়ে দিব। কোনো আম জামালপুর বাইরে কোনো মালে আপনি উডটেস্ট পাইবেন না, উডটেস্ট ছাড়া একদম ফ্রেশ মাল।
ওয়াও, মাশাআল্লাহ, একদম ফ্রেশ মাল ইনশাআল্লাহ, গ্যারান্টি সহ পাবেন আপনারা।
হ্যাঁ, এইটা হলো আপনার দশ বছর কালার গ্যারান্টি, বিশ বছর গুণ প্রকার গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছেন কতদিনের? কোন প্রকার গ্যারান্টি? আমরা ডিটেইলসে যদি প্রথমে খাটটা দিয়ে শুরু করি, ভাই রে ভাই, খাটটা দেখেন ভিউয়ার্স, আসলেই দেখার মতো।
দেখার মতো, আপনার দেখলে এটা শান্তি।
এই ঈদে আপনারা যারা সুন্দর সুন্দর ফার্নিচার নিতে যাচ্ছেন, জামালপুর ভাই ভাই ফার্নিচারের বিকল্প নাই মাশাআল্লাহ, খুবই সুন্দর। হেড সাইডটা দেখেন কত সুন্দর করে কাজ করা রয়েছে।
আপনার এটা মোটাটা দেখেন, সাড়ে তিন ইঞ্চি মোটা হবে।
জি, সাড়ে তিন ইঞ্চি থিকনেস করা আছে।
আপনি এইসব খাটের উপরে দেখেন, এই দেখেন, এই যে একটু ওই পাশে আমি দেখাই, খাটের উপরে যদি বাচ্চা যদি লাগে আমার মতো লাভ দৌড়ে খাট বাই গেল, তাহলে খাট টেহা লাগবে না, কোনো টেহা লাগবে না,
আর হাইটটা রে ভাই, জি ভাই রে ভাই, কিচ্ছু হবে না, একদম ফুল বক্স ভেরিয়েন্টের চমৎকার একটি খাট ভিউয়ার্স। হাইটটা দেখেন হিউজ হাইট রয়েছে, এইটা কিন্তু মানে পাঁচ পাঁচ ফিট উপরে, প্রায় ছয় ফিট হাইট রয়েছে।
দেখার মতো আপনার। আপনি প্রত্যেকটা বেডরুম সেটে চেক করে নেন, পিছনে গর্জনের ফেলাই, গর্জন ছাড়া কোনো ফেলাই নেই, না হবে না।
পিছনে গর্জনের প্লাই মাল হবে না। ওকে ইনশাল্লাহ, চমৎকার।
যেটা আপনি দেখবেন কোনোটা গর্জন ছাড়া কোনো ফেলাই নেই, সব গর্জন না।
জি, গর্জন ছাড়া কোনো মাল হবে না। এবং এই যে সাইড বক্সটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর করে ডিজাইন করা।
আপনি মালের যে কোনো কালার যে কোনোভাবে সম্ভব।
ভাই চাইলে তো কালার কাস্টমাইজ করা যাবে, সম্ভব। এটা full box, head side leg side same design.
আপনি দেখেন মালের কোয়ালিটিটা দেখেন, একটা তালার দাম দুশো টাকা,
খাটটা তালাটা দেখেন, জি তালাটা আমরা একটু দেখাই। দেখেন ভিউয়ার্স, ভাই রে ভাই হ্যান্ডেল
একটা একটা হ্যান্ডেল দেখেন, সব আপনি যেটা ইটালিয়ান মানে ইটালিয়ান বেডরুম সেট।
একদম কোয়ালিটি সম্পন্ন বেডরুম সেট। তো ভিউয়ার্স এরপরে যে ওয়ারড্রোবটা যদি দেখাই, দেখেন ভিতরে কালার ফিনিশিং দেখেন, same colour finishing করা, জি চেন কবজা ব্যবহার করা হয়েছে, জি জি এই যে দেখেন সব গর্জন, এই যে গর্জন,
দেখেন কালারটা দেখেন, আর এটা ভিতরে বাইরে same colour, একটু নির্বিষ হলে মাল বেচবো না। কোয়ালিটি মূল্য মাল, কোয়ালিটি মতো মাল। এই দেখেন আপনার প্রত্যেকটা চাবি আমার তো চেক করে নেবেন, এক নম্বর চাবি পাবেন, দুই নম্বর চাবি পাবেন না, আজীবনও খুলবে না,
জি একটা চাবি তার একটা তালা তো খুলবে না। এবং এগুলো কি একটা শিটে কাজ করা?
সব এক হলো শিট।
মাশাআল্লাহ, চমৎকার একটু ওয়ারড্রোব, চার ফিট বাই পাঁচ ফিট।
এরপর আপনার আপনাদের কাজটা দেখেন, এটা সব হলো আপনার আকাশি কাঠ, মেহগনি কাঠ, মেহগনি কাঠ, হ্যাঁ গ্যারান্টি থাকবে।
বেসমেন্টে কি দিয়েছেন ভাই? আকাশি কাঠ অথবা মেহগনি কাঠ থাকবে, এগুলাতেও কিন্তু গ্যারান্টি রয়েছে। এরপরে রয়েছে আপুদের, আপুরা দেখেন এই ঈদে আপনারা সাজুগুজু করবেন, সুন্দর একটা ভ্যানিটি দরকার আপনাদের।
দেখ কাশ, এটা জিরাই, এই দেখেন আপনি এই জায়গায় দুইটা ডয়ার আছে, যে কোনো কিছু দিতে পারবেন সিস্টেম।
জি ও গ্যালারি করে সব কিছু সুন্দর করে পার্ট বাই পার্ট সাজায় রাখতে পারবেন।
এটা আপনাকে টাচ করবেন, আপনি এই কালার পছন্দ হলো না এই কালার নেবেন, এই কালার পছন্দ হলো এই কালার নেবেন, এই কালার নেবেন, এটা দিবেন, যেটা দিবেন এটা দিতে হবে।
পরে টাচ করবেন, কালার চেঞ্জ হবে।
হ্যাঁ আপনি প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটাতে সেলফ করা আছে।
জি ব্রাইটনেস কমাইতে বাড়াইতে পারবেন, আপনারা অলরেডি জানেন। খুবই সুন্দর চমৎকার। এই হচ্ছে ভ্যানিটি। ভাই এখানে নাম লিখতে চাইলে নাম লিখে দেওয়া যাবে।
সবচেয়ে যে কোনো কালার সম্ভব,
এই লাইটগুলো কিন্তু একদম গ্লাসের পেছনে, এবং চাইলে টাচ করে ধরে গ্লাসের লাইটের ব্রাইটনেসটা কমাইতে পারবেন, আবার দেখেন ব্রাইটনেসটা বাড়াইতে পারবেন।
যে কোনোভাবে নিতে হবে।
খুবই সুন্দর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
এরপরে দেখেন আলমারিটা দেখাই কাস্টমারের,
আলমারিটা দেখেন ভিউয়ার্স, একদম পুরো ফ্যামিলি সব কিছু এক আলমারিতে ইনশাল্লাহ। ওয়াও ভাই রে ভাই, চমৎকার কালার ফিনিশিং।
দেখেন ভিতরে কালারটা দেখেন, বাইরে কালার দেন, ভিতরে কালার দেন। আসলে কিন্তু আসলে আমি দর্শক ভাইয়ের একটা কথা বলি যে বাইরে তো শুধু সামনে কালার, সাইডে কালার, এনো একটা বেশি একটা কালার লাগান, এনো কিন্তু সবাই সুন্দর করে।
শিওর, জি জি জি
আর আপনার ভিতরে হলেও আপনার কালার লাগবে, ভিতরে কালার নিয়ে হলে ফাঙ্কাস দেবে, ফাঙ্কাস।
জি কালার ভালো না হলে কিন্তু ফাঙ্গাস পড়ে যাবে।
আপনি প্রত্যেকটা মাল দেখেন, আপনার দেখার মতো দেখেন,
এটা দেখেন একদম কত সুন্দর করে কালার করা হয়েছে। দেখেন এখানে শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং আছে, ড্রয়ার রয়েছে, জি হ্যান্ডেল দেখেন, গ্লাসগুলো সলিডের উপর তো ভাই, সলিডের উপর।
আপনার প্রত্যেকটা তালা দেখেন, হ্যান্ডেল দেখেন, হ্যাঁ সলিডের ভাই দেখেন
এই যে দেখেন শেলফ করা রয়েছে।
একশো একশো।
এটা সাইজ কি আছে ভাই আলমারির?
এই আলমারি হলো দশ সাড়ে দশ ফিট বাই সাত ফিট,
সাড়ে দশ ফিট বাই সাত ফিট, বিগ সাইজের একটা আলমারি।
সাত ফিট
একদম এখন যেমন সবাই কাপড় চোপড় বেশি ব্যবহার করে, আলমারিটাও বড় দরকার। সাথে রয়েছে একটি ম্যাট্রেস। এই ম্যাট্রেসটা থাকবে না ভাই?
ম্যাট্রেস, ম্যাট্রেস, বিছনা চাদর বালিশ, ডেলিভারি চার্জ, টেকনাফ তেতুল চাপা তোরা সব জায়গায় ফ্রি থাকবে, সব জায়গায় ফ্রি থাকবে।
সব জায়গায় ফ্রি থাকবে। প্রাইস কত নিচ্ছেন ভাই? প্রাইস
এটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, দশ হাজার ডিসকাউন্ট দেয়,
দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে
এক লক্ষ বিশ।
ভিউয়ার্স এক লক্ষ বিশ হাজার টাকায় একদম নান্দনিক ইটালিয়ান এই বেডরুম সেট নিতে পারবেন, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ টেকনাফ তেতুল উচ্চা পাথরের যে জায়গায় যাবো অনলি এক হাজার।
জি, কয় লাখ টাকা অ্যাডভান্স করতে হবে ভাই? অনলি
এটা জামালপুর ভাই বরাবরই বলে দেয়, এক হাজার টাকা অ্যাডভান্স করলেও কিংবা না করলেও মাল যাবে, কোনো সমস্যা নেই।
মাল চলে যাবে, মাল দেখে টাকা পরিশোধ করবে,
হ্যাঁ, কোনো সমস্যা, মাল মিস্ত্রিতে চেক করে নেব, কোনো টেনশন নাই, কোনো খরচ নাই, কোনো নিজ খরচ, কোনো টেনশন কর না।
ডেলিভারি নিয়ে কোনো টেনশন নাই প্রবাসী ভাইদের। জি ভিউয়ার্স, এক লক্ষ বিশ হাজার টাকা আপনারা চমৎকার এই বেডরুম সেট নিতে পারবেন, যেখানে পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স ব্র্যান্ডের একটি খাট, দুই দুইটা লাক্সারিয়াস সাইড বক্স, একটি ওয়ারড্রোব, একটি খুব সুন্দর লাইটিং সিস্টেম, টাচ মিরর, একটি ভ্যানিটি, একটি টুল এবং ছয় পাল্লা সাড়ে দশ ফিট বাই সাত ফিটের একটি আলমারি। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন, আমরা যোগাযোগ করবেন। আমরা এর পরের বেডরুম সেটে চলে যাব।
এরপরে বেডরুম সেট, বেডরুম সেট কিনলে ডাইনিং ফ্রি, বেডরুম সেট কিনলে ডাইনিং ফ্রি, বেডরুম সেট কিনলে dining free, bedroom set কিনলে ডাইনিং ফ্রি, বেডরুম সেট কিনলে ডাইনিং ফ্রি, বেডরুম সেট কিনলে ডাইনিং ফ্রি, ফ্রি।
ভাই bedroom set কিনলে মাশাআল্লাহ চমৎকার বেডরুম সেট কিনলেই ডাইনিং কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকছে। জি, এই বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
এটা ছয় পিস সাত পিস ফুল বক্স খাট,
ফুল বক্স ভেরিয়েন্টের একটি চমৎকার ছয় ফিট বাই সাত ফিট খাট, দুইটা সাইড বক্স দেখেন খাটের সাথে একদম ম্যাচিং করা, একটা ওয়ারড্রোব,
দুইটা দুইটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি ড্রেসিং,
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, চার পাল্লার একটি চমৎকার আলমারি।
চার পাল্লার একটা আলমারি।
এবং দেখেন ভিউয়ার্স, ভেতরে বাইরে কালার ফিনিশিংটা দেখলেই বুঝতে পারবেন জামালপুর ভাই ভাই ফার্নিচারের প্রোডাক্ট মানেই ভেতরে বাইরে সেম ফিনিশিং করা রয়েছে।
দেখেন সেম ডিজাইন সেম কালার, একশো একশো,
জি, এর সাথে এই ডাইনিং টেবিলটা সম্পূর্ণ ফ্রি ভাই।
এই সম্পূর্ণ ফ্রি।
বাইরে ভাই ছয় চেয়ারে আরও কিছু ফ্রি আছে,
খালি ডাইনিং ফ্রি না, আরও কিছু ফ্রি আছে, ডাইনিং ফ্রি, ম্যাট্রেস ফ্রি, বিছনা চাদর বালিশ ফ্রি, সারা টেকনাফ তেতুলিয়া উপসা পাথর সব ডেলিভারি ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি।
ভাই দর্শক ভাই করে ডেলিভারি ফ্রি না দিলে এটা কনফিউশন থাকে যে কত দিন ভাড়া লাগে।
জি জি
আপনি ডেলিভারি না কোনো কোনো খরচ লাগবে না, কোনো কিছু লাগবে না, শুধু খালি মাল নিয়ে যাবো, ডেলিভারি তুলে দেবো, মাল আমার লোক বোঝাই দিব, তারপরে টাকা দেবো।
জি, ও মাশাআল্লাহ,
এগুলো আমার সব কিছুর পিছনেই গর্জনের ফেলাই, গর্জনের ফেলাই ছাড়া কোনো মাল নাই।
ওকে। দেখেন গর্জন, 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 মাশাআল্লাহ চমৎকার।
যেই প্রোডাক্টটা দেখবেন ওটার পিছনেই গর্জন, গর্জনের ফেলাই ছাড়া মাল নাই,
গর্জনের প্লাই ছাড়া কোনো মাল নাই।
কোনো মাল নাই।
খুবই সুন্দর একটা বেডরুম সেট। খাটটাও যদি দেখেন ছয় ফিট বাই সাত ফিট, খুবই লাক্সারি একটা খাট রয়েছে, স্টোন করা রয়েছে। আপনারা চাইলে কালার কাস্টমাইজ করতে পারেন এবং অবশ্যই ফুল বক্স ভেরিয়েন্টের খাট, একদম লাক্সারিয়াস বেডরুম সেট। এই বেডরুম সেটে আর কি ডিটেইলস দেখাবো, বলেন।
দেখার মতো এই জায়গায় ডয়ার আছে, দেখেন অবস্থাটা।
এই যে দেখেন একটা এই যে ডয়ার রয়েছে, পাল্লা রয়েছে, সব জায়গায় গর্জনের ব্যবহার করা রয়েছে এবং খুবই সুন্দর। এটাও তো সেম গ্যারান্টি ওয়ারেন্টি ভাই, সেম dining free dining টেবিলও গ্যারান্টি ওয়ারেন্টি আছে,
সেম গ্যারান্টি সেম, দশ বছর কালার গ্যারান্টি, বিশ বছর মূল্য। অবশ্যই দশ বছর কালার গ্যারান্টি, বিশ বছর গুনবো গ্যারান্টি, টেন মিলি গ্লাস
গুণ প্রকার গ্যারান্টি। ওকে জি, চমৎকার একটা বেডরুম সেট যেখানে পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটা খাট, দুই দুইটা চমৎকার সাইড বক্স, একটি আলমারি, চার পাল্লার একটি ডাইনিং টেবিল ফ্রি থাকছে, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটি টুল, একটি ওয়ার্ড্রোব, ম্যাট্রেস ফ্রি, চাদর বালিশ ফ্রি, ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি।
ফ্রি সারা বাংলাদেশ।
প্রাইস কত নিচ্ছেন ভাই?
এইটা দিয়েছিলাম ভাই এক লক্ষ বিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি ভাই ঠিক আছে তো, পরে আবার দাম টাম বাড়ায় দিয়েন না।
ঈদ উপলক্ষে দশ হাজার টাকা দিন না অফার, এই ঈদ পর্যন্ত এটা এই অফার
এই পর্যন্ত একদম ধামাকা অফার, ডাইনিং টেবিল ফ্রি দিয়ে, ডেলিভারি চার্জ, ম্যাট্রেস, চাদর বালিশ ফ্রি দিয়ে চমৎকার এই বেডরুম সেট আপনারা নিতে পারবেন এক লক্ষ দশ হাজার টাকা, একদম গ্যারান্টি সহকারে প্রোডাক্ট।
এক লক্ষ দশ হাজার। ম্যাট্রেস ফ্রি, বিছনার চাদর বালিশ ফ্রি, ডাইনিং ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশের সবই ফ্রি।
মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার, সবই ফ্রি। ভিউয়ার যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশটে ভিডিও স্ক্রিনে দেওয়ার আমরা যোগাযোগ করবেন। কাস্টমাইজ করলে কি প্রাইস বাড়বে?
যে কোনোভাবে যে কোনো নেবেন আপনি, কোনো এক টাকাও বাড়বে না, গোল্ডেন কালারও বাড়বে না, বেলমেট কাপড়ও কোনো কালার দাম বাড়বে
ধরেন এটা যদি কেউ গোল্ডেন কালার করে তাহলে কি প্রাইস বাড়বে? কাপড়ের কালারও কালার চেঞ্জের জন্য কোনো প্রাইস বাড়বে না ভিউয়ার।
বাড়বে না না।
আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরও তো বেডরুম সেট আছে ভাই, ও চলেন দেখাই।
আর আছে বেডরুম সেটের রাজা আমাদের খাটি ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, ছয় ফিট উচ্চ হাইট,
আর একটা চমৎকার বেডরুম সেট ভিউয়ার্স দেখেন, ছয় ফিট হচ্ছে হাইট, এটা তো অ্যাক্রেলিক শিটের কাজ করা, মিররের কাজ করা এবং কাপড়টা দেখেন খুব প্রিমিয়াম একটা কাপড় ব্যবহার করা রয়েছে, দেখার মতো খুবই সুন্দর।
ছয় ফিট দেখার মতো, দেখার মতো কোয়ালিটি।
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স ভেরিয়েন্টের খাট, দুই দুইটা খুব নান্দনিক সাইড বক্স রয়েছে,
খাট, খাটের সাথে দুইটা সাইড বক্স, এরপরে একটা হাই মডেলের ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি ড্রেসিং,
একটা ওয়ারড্রোব রয়েছে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল রয়েছে ভিউয়ার্স, চার পাল্লার একটি চমৎকার আলমারি রয়েছে।
চার পাল্লার একটা আলমারি, আমার আলমারি হবে
দেখেন কতটা সুন্দর। এই সেটটা যখন আপনার বাসায় সাজাবেন দেখার মতো একটা সেট হবে কিন্তু।
দেখার মতো, দেখার মতো প্যাকেজ।
এটার সাথে কি ফ্রি থাকছে ভাই?
এটার সাথে mattress free, delivery charge free, বিছনা চাদর বালিশ ফ্রি।
মাশাআল্লাহ, ঈদের ধামাকা অফার। প্রাইস
এটা হলো ওয়ান হান্ড্রেড, এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা।
মানে এক লক্ষ টাকা, হান্ড্রেড কে ভিউয়ার্স, এক লক্ষ টাকা।
হ্যাঁ
এটা স্পটলাইট লাগাই দেবেন ভাই?
হ্যাঁ অবশ্যই সব লাগানো থাকবে, কোনো কিছু টেনশন, কোনো কোনো পার্টির কোনো চিন্তা করা লাগবে না যে দশটা টাকা কোন জায়গায় খরচ বেশি হবে, চিন্তা করা লাগবে না, চলা যাবে।
স্পটলাইট লাগাই দেওয়া হবে। দেখেন আপুদের জন্য জি একদম প্রোডাক্ট নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ। অর্ডার করার প্রসিডিওরটা আরেকবার একটু বলে দেন।
আমাদের খালি বললে হবো, আমাদের এই আমাদের এই নাম্বারটা সেভ করে হোয়াটসঅ্যাপে লক করলে আপনি অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, হয়ে যাবো।
জি
আর হলো আপনি এই নাম্বারটা সেভ করলে পাই যাবেন, ছবি দাম ছবি সব বলে দিতে পারবেন।
সব বলে দিতে পারবেন।
হ্যাঁ,
ওকে ভাই, ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তর আজমপুর, আইসা ওভার ব্রিজ পার হয়ে খালি বললে উত্তর খান মাজার, একদম একবার মেন রাস্তায় দোকান, মেন রাস্তা।
জি একদম মাজার চৌরাস্তার মোড়েই, মেইন রাস্তায় দোকান। অসংখ্য ধন্যবাদ ভাই। আরও বেডরুম সেট আছে ভিউয়ার্স, অন্যান্য ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
আরও দেখাবো, আরও বেডরুম সেট আছে।
যা জি এই যে সোফাটা আছে, কর্নার সোফা, সেগুন কাঠের, কফি টেবিল সহ ভাই, কফি টেবিল সহ চমৎকার সোফা সেট নিতে পারবেন।
এরপরে দেখেন এই যে একটা সোফা আছে, পঞ্চান্ন হাজার টাকা আছে, সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠ, কফি টেবিল সহ পঞ্চান্ন হাজার। আরও তো দর্শক বাইরে কোনো ফার্নিচার নিতে আছে তাও আছে, অভাব নাই।
মানে সেগুন কাঠ থেকে শুরু করে সকল ধরনের ফার্নিচার পেয়ে যাবেন আপনারা জামালপুর ভাই ভাই ফার্নিচারে।
কাঠ সেগুন কাঠের মাল আছে, সব ধরনের ফার্নিচার আছে, ভাই আছে।
ওকে ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো ভিডিওটি শেষ করবো। আমি জামালপুর ভাই ভাই ফার্নিচারে মুক্তার ভাইয়ের সাথে অনেক দিন ভিডিও করছি। আপনারা এই বেডরুম সেটটি নিতে পারবেন ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেস চাদর বালিশ free, dining table delivery charge free.
বেডরুম সেট কিনলে delivery free, বাড়তি কোনো খরচের চিন্তা করা লাগবে না।
Okay
মানুষ দর্শক ভাই করে একটা কথা বলি, ভাই দেখবেন যে ভিডিওতে পাঁচ হাজার টাকা কমাই দিছে, আপনি ডেলিভারি চার্জ ফ্রি দেন। একটা মাল যদি এন থেকে সিলেক্ট নিয়ে আসছেন, আপনি বারো হাজার টাকা ডেলিভারি চার্জ খরচ লাগবে, সেই টাকাটা কিন্তু আমাদের কোনো লাগতেছে না।
জি
আমরা দর্শক ভাইরা মাল দেখে কিনে এটাই বুঝাই না কিনে।
জি জি, অসংখ্য ধন্যবাদ ভাই। তো আমি জামালপুর ভাই ভাই ফার্নিচার অনেকদিন যাবত ভিডিও করছি, আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর প্রোডাক্ট ওনারা সেল করছেন এবং খুবই সুনামের সাথে ব্যবসা করে আসছেন। বিশাল বড় শোরুম এবং ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।